নমস্কার, নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। আজ এই সকালবেলায় এক কাপ চা এই নিয়ে বসেছি। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কন্টিনিউ হচ্ছে। আবার একবার সবাইকে শুভেচ্ছা জানাই। কালকে বলেছিলাম আমি উননব্বই সালে বিয়ে করেছি। আমার একটি ছেলে আছে, ছেলের বউ আছে। ওরা নিজেদের মতন ওরা থাকে, আমাদের এই বাড়িতেই থাকে, ওরা নিজেদের মতন থাকে। কোনো সময় আমার সঙ্গে ওদের দেখেছেন? শুধু ছবিটা একবার দেখেছেন, যেটা মেন ছবি আছে, যেটা ডিপি আছে, তখন ওর বিয়ে থা হয়নি, সেই সময়কার ছবি ওটা। এবার যদি আমি অসুস্থ না হতাম, দু হাজার একুশ সালে প্যানক্রিয়াটাইটিসে আমি প্রচণ্ড যন্ত্রণায় দোলের পরের দিন, হোলির দিন, সেদিনকে আমি হসপিটালে ভর্তি হই। আমি টানা চল্লিশ দিন আমি হসপিটালে ভর্তি ছিলাম। আমার গালে কিন্তু এক ফোঁটা জলও দেয়নি। আমার জীবনের সমস্ত সঞ্চিত অর্থটা কিন্তু ওই চল্লিশ দিন তিনটি হাসপাতাল, দমদম স্পেশালাইজড, চাণক্য আর আমরি, এই তিনটি হাসপাতালে খরচ করেছে। লাস্ট হচ্ছে আনন্দলোক, পিয়ারলেসেও গেছিলাম। যাই হোক, এই চারটে পাঁচটা হসপিটালে আমি ট্রিটমেন্ট করিয়ে আমি সুস্থ হয়েছি। কিন্তু আমার যত গচ্ছিত পয়সা সমস্ত কিন্তু ওই হসপিটাল বা নার্সিংহোমকে দিয়েছি। যার জন্য এই বৃদ্ধ বয়সে আমি এই প্ল্যাটফর্ম মানে এই প্ল্যাটফর্ম ইউটিউব করতে বাধ্য হয়েছি। আমি কিন্তু এই বয়সে ইউটিউব এমনি এমনি করতে আসিনি। আমার যদি কিছু থাকতো না গচ্ছিত, আমি কিচ্ছু করতাম না, সত্যি সত্যি। কারণ এখানে তো আমার এই বয়সের জন্য না, এই প্ল্যাটফর্মটা একটু বয়স টয়স কম তাদের জন্যে। তাই বলছি, কেউ কিছু বলার আগে না একটু একটু ভাববেন, একটু চিন্তা করবেন লোকটা কেন এই বয়সে এসছে, তাই না? আমি আসতে বাধ্য হয়েছি। তাই সবার কাছে অনুরোধ, যদি পারেন আমাকে একটু অন্যভাবে যদি সাহায্য করেন, এই এক সাপোর্ট টাপোর্ট করে, তাহলে খুব ভালো হয়। এটাই আমার। নমস্কার, আজ আসি, আবার আগামীকাল। Thank you.